বাজলো তোমার আলো।
উৎসবের দিনগুলি যতই এগিয়ে আসছে, কর্মব্যস্ততা বাড়ছে প্রতিমা শিল্পীদের। পাশাপাশি নাওয়া খাওয়া ভুলে ব্যস্ততা বাড়ছে প্রতিমার অঙ্গসজ্জার, অর্থাৎ ঠাকুরের সাজ সরঞ্জাম তৈরির শিল্পীদের। দেবী মূর্তি প্রস্তুত হওয়ার পর তা সর্বসাধারণের মাঝে দৃষ্টিনন্দন করে তুলতে বিভিন্ন ধরনের অলঙ্কার দিয়ে প্রতিমার অঙ্গসজ্জার ভূমিকা অপরিসীম। ডাকের সাজের প্রতিমা, লাল পেরে সাদা শাড়ির মা দুর্গা। কাশবনের মাঝ থেকে যে রাস্তা রেল পাড়ের দিকে চলে গিয়েছে, সেই পথ ধরেই মা আসছেন। দুর্গা মা দূর গায়ে ফিরছেন 5টি দিনের জন্য। কানে ভেসে আসছে বাজলো তোমার আলোর বেনু। মন ভালো করা সেই সকালের স্মৃতি রোমন্থন করতে করতেই ফের কাজে ফেরা। ডাকের সাজের মাকে আজ আর খুব বেশি দেখা যায় না। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি। আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় খুঁটি পুজো শুরু হয়ে গিয়েছে। কোথাও কোথাও আবার পুজোর প্রস্তুতি মধ্য গগনে। কাশফুলে দোলা দিয়ে মা আসছেন, আর মাত্র কয়েকটি দিন। ঢাকে কাঠি পড়তেই মনটা উড়ু উড়ু হয়ে আসে। তবে শহরের নীল আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘকে তেমন ভেসে বেড়াতে দেখা যাচ্ছে না। কর্পোরেট আবহাওয়ার বাইরেও পুজোর আগমনী ভালোই অনুভূত হচ্ছে। ছুটির সন্ধ্যায় একটু একা হয়ে ফেলে আসা পুজোর দিনগুলি মনে করার চেষ্টা করছি। সেই যে স্কুল থেকে ফিরছেন, মহালয়া আসছে, আর কয়েকদিন পরেই টানা এক মাসের লম্বা ছুটি। যেমন তেমন কোনো ছুটি নয়, বাঙালির সর্বপ্রিয় সার্বজনীন দুর্গোৎসবের পুজোর ছুটি। মা দুর্গা আসছেন। পরিবর্তন অনিবার্য এবং এটি একমাত্র ধ্রুবক। সমগ্র বিশ্ব যখন প্রতিনিয়ত নিজেকে আপডেট করে আপগ্রেড করছে, তখন দেবী মা কিভাবে পিছিয়ে থাকবেন? ঐতিহ্যবাহী দুর্গাপূজা ধীরে ধীরে থিম পুজো দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। প্যান্ডেলগুলোতে পরিবর্তন দেখা যায়। সাবেকি দুর্গা প্রতিমা, ঐতিহ্যবাহী দুর্গা প্রতিমা থিম ভিত্তিক প্রতিমায় রূপান্তরিত হয়। অলঙ্করণ যুগে যুগে বিকশিত হচ্ছে। সালটা 1757। মহারাজা নবকৃষ্ণ দেব এই রাজবাড়ির দুর্গা দালানে একচালা সাবেকি প্রতিমার পুজো শুরু করেন। কালে কালে সাধক রামপ্রসাদ সেন, ঠাকুর রামকৃষ্ণ থেকে স্বামী বিবেকানন্দের পদধূলি পড়েছিল এই দুর্গা দালানে। কথিত আছে, শোভাবাজার রাজবাড়ি সাবেক কলকাতার দুর্গাপুজোর প্রথম প্রবর্তক। রাজা নবকৃষ্ণ প্রথম পুজোকে সর্বজনীন করেন।
ডাকের সাজের প্রচলন কিভাবে হলো, এর পেছনে রয়েছে ছোট্ট একটা ইতিহাস। পূজা উপলক্ষে জার্মানি থেকে সর্বপ্রথম ডাকের মাধ্যমে শোলার কাজটি সরবরাহ করা হয়। সেই থেকেই এর নামকরণ হয় ডাকের সাজ। এছাড়াও পুরাণ কথা অনুযায়ী হিমালয় কন্যা পার্বতীর বিবাহ স্থির হয় দেবাদিদেব মহাদেবের সঙ্গে। মহাদেবের ইচ্ছা ছিল বিয়েতে শোলার সাদা মুকুট পরার। তিনি দৈবিক শক্তি দিয়ে নরম জাতীয় এক উদ্ভিদের জন্ম দেয়, যা পরে শোলা গাছ নামে পরিচিত পায়। কিন্তু কারিগর ও শিল্পী বিশ্বকর্মা অভ্যস্ত ছিলেন না নরম সূক্ষ্ম শোলার কাজে। এই সমস্যার কথা তিনি দেবাদিদেবকে জানান। মহাদেবের ইচ্ছায় তখন জলাশয়ের সৃষ্টি হয় সুকুমার নামক এক যুবকের, যিনি মালাকার নামে পরিচিত হন। সুকুমারের থেকে আস্তে আস্তে বিস্তার লাভ করে মালাকার সম্প্রদায়। বর্তমানে যারা শোলার শিল্পী নামে পরিচিত। এরপর থেকেই দুর্গার প্রতিমায় মাটি, বিভিন্ন ধাতু ও জরির কাজ থাকলেও ঐতিহ্যশালী পারিবারিক পুজোয় এখনও ডাকের সাজের প্রচলন রয়েছে। বাপের বাড়িতে এসে মা সাজবেন নানান বেশে, শোলার গয়না মুকুটে দেবী হয়ে উঠবেন মা। ডাকের সাজ মূলত রাংতা, রূপার ফয়েল এবং সিলভার সিকুইন দিয়ে তৈরি। তখনকার দিনে এই কাঁচামাল ভারতে সহজলভ্য ছিল না, সুতরাং আমদানি একমাত্র উপায় ছিল। যদিও এটি বিদেশি আমদানির উপর অত্যন্ত নির্ভরশীল ছিল। তবে ডাকের সাজ ঐতিহ্যবাহী প্রতিমা সজ্জায় জায়গা করে নিয়েছে। টানা চোখের দুর্গা প্রতিমা, পরনে শোলার কারুকাজ করা শ্বেত শুভ্র সাজ। ডাকের সাজ বললেই প্রথমে এই ছবিটা চোখের সামনে ভাসে। কিন্তু ডাকের সাজের মূল উপাদান শোলার অভাবে সাজের রং এবং উপাদান বদলে গিয়েছে আজ। জলজ উদ্ভিদ শোলার জায়গা নিয়েছে জরি, চুমকি, রাংতা, বিভিন্ন রঙের লেস, থার্মোকল, বিভিন্ন রঙের পুঁতি ইত্যাদি। একসময় বিদেশ থেকে ডাকের সাজ আসতো এদেশে। ডাকযোগে আসার কারণে নাম ছিল ডাকের সাজ। সাবেকিয়ানায় ভরপুর সেই সাজে জরি, রঙিন চুমকি, পুঁতি, রাংতার কাজ নজর কাটত তখন। সেই সাজের উপরে আলোর রোশনাই পড়ে দুর্গা প্রতিমাকে অনবদ্য লাগত। ধীরে ধীরে ডাকের সাজ আসা বন্ধ হয়ে যায়। এদেশের শিল্পীরা ডাকের বদলে শোলার সাজ তৈরির কাজ শুরু করেন। পুজোকে কেন্দ্র করে এই কয়েক মাস চরম ব্যস্ততায় কাটে কুমোরটুলির অলংকার শিল্পীদের। পুজোর বাকি হাতে গোনা আর কয়েকটা দিন, ফলে এই কদিন নাওয়া খাওয়া ভুলে ফলে এই কদিন নাওয়া খাওয়ার সময় নেই তাঁদের। দেবী দুর্গা প্রতিমার কাঠামোর পিছনে সাদা সূক্ষ্ম শোলার কাজ থাকে, এটি ডাকের সাজ নামে পরিচিত। ধবধবে সাদা রঙের হয় ডাকের সাজ। এর মধ্যে প্রতিমার মূর্তি অসাধারণভাবে ফুটে ওঠে। ডাকের সাজ অনেকের কাছে ঢাকের সাজ নামেও পরিচিত। দুর্গাপুজোর প্রচলনের পর থেকেই ডাকের সাজও শুরু হয়। পুজোর ঐতিহ্যকে এটি সসম্মানে বহন করে। উমা আসছেন, আমাদের মা আসছেন, সেই খবর প্রতিনিয়ত জানান দিচ্ছে শরতের আকাশ, কাশফুল আর শিউলির গন্ধ।
বাজলো তোমার আলোর বেণু।